সকলকে স্বাগত জানাই আমাদের চ্যানেলে। আপনার দিনটি শুভ হোক এই প্রার্থনা করে আজকের ভিডিওটি শুরু করছি। আজকের ভিডিওতে আমরা কথা বলবো বৃষ রাশির জাতক জাতিকাদের ঠিক কী উপাচার করা উচিত যাতে শ্রাবণ মাসের শেষ সোমবার তারা এই উপাচারটা করতে পারেন এবং বাকি পুরোটা বছর শিবজি অর্থাৎ মহাদেবের আশীর্বাদ এই রাশির জাতক জাতিকাদের ওপর থাকে। কালপুরুষ রাশিচক্রের রাশি অনুযায়ী বৃষ রাশি হল দ্বিতীয় রাশি। এই রাশির অধিপতি হল শুক্র। তো চলছে শ্রাবণ মাস, শুধু এটাই নয়, শ্রাবণ মাসের আমরা চলে এসেছি যেন শেষের দোরগোড়ায়। এখন রয়ে গেছে আর একটা সোমবার বাকি। তো এই একটা সোমবার অর্থাৎ শ্রাবণ মাসের শেষ সোমবার বৃষরাশির জাতক জাতিকারা কী উপাচার করবে যাতে মহাদেবের কৃপা তাদের উপর থাকে, সেই বিষয় নিয়েই কথা বলছি। আরও একটি বিষয় হলো যেটি বৃষ রাশির জাতক জাতিকারা কিন্তু মহাদেবের খুব প্রিয় হন। তো ঠিক কী উপায়ে আপনারা মহাদেবকে খুশি করতে পারবেন সেটি জেনে নেওয়া যাক। বৃষরাশির জাতক জাতিকারা অবশ্যই কিন্তু শ্রাবণ মাসের শেষ সোমবার আপনারা শিবজির অভিষেক করবেন কাঁচা দুধ দিয়ে। কোনো প্যাকেট মিল্ক বা পাউডার মিল্ক ইউজ করবেন না। চেষ্টা করুন কাঁচা দুধ দিয়ে শিবজির অভিষেক করতে। যদি কোনোভাবেই আপনাদের পক্ষে সম্ভব না হয়ে থাকে তবে পঞ্চামৃত ক্ষেত্রে দুধ লাগবে, সেক্ষেত্রে আপনারা গঙ্গার জলে বেলপাতা দিয়ে শিবজির অভিষেক করতে পারেন। তবে চেষ্টা করবেন যে কাঁচা দুধ দিয়ে অভিষেক করার। এর সাথে সাথে শিবজিকে 21টি বেলপাতা শ্বেত চন্দনের তিলক সহ অর্পণ করুন শিবলিঙ্গে। এছাড়াও যাদের পক্ষে সম্ভব হবে বা সবাই এটা করতে পারেন, যারা বৃষরাশির জাতক জাতিকারা রয়েছেন, কোনো দুস্থ ব্যক্তিকে কিছু সাদা জিনিস দান করতে পারেন। এবার সাদা জিনিসের মধ্যে কি রয়েছে? চাল, চিনি, সাবুদানা বা কোনো সাদা রঙের জামা কাপড়। এই জিনিসগুলি আপনারা অবশ্যই কোনো দুস্থ ব্যক্তিকে দান করুন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করুন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।